আসসালামু আলাইকুম। আজকে সৌদি আরবের আবহাওয়া দেখেন, বিগত যত বছরই আছে এইরকম অবস্থা দেখি নাই, কিন্তু এই বছর যেই হারে বৃষ্টি বা এই বিজলি চমকার, আসলে খুবই ভয়াবহ অবস্থা। মেঘের যে শব্দগুলো আসলে খুবই ভয়াবহ শব্দ, সাথে বজ্রপাত, বৃষ্টি এবং বিদ্যুৎ যেভাবে চমকার, আসলে খুবই এটা ভয় লাগে। তারপরেও ওভাবে হয়তোবা বৃষ্টি হইতো নায়, কিন্তু আসলে খুবই ভয়াবহ একটা অবস্থা। আসলে এইরকম অবস্থা খুব কম দেখা যায়, কিন্তু এই বছর বেশিরভাগই এই অবস্থা দেখা যায়। যাই হোক, এখন দেখেন কি একটা অবস্থা। মেঘের ডাকের শব্দগুলা শুনেন, খুবই ভয়ঙ্কর এক একটা শব্দ। আসলে খুবই ভয়ঙ্কর ডাক, খুবই ভয়ঙ্কর এসব ওই যে বিদ্যুৎ চমকার, আসলে খুবই ভয় লাগে। তারপরেও যেভাবে চমকার আসলে তেমনটা আইতো নায়, বৃষ্টিও তেমন আইতো নায়, বা যেভাবে বিদ্যুৎ চমকার ঠিক ওইভাবে ঝড়ও আইতো নায়, কিছুটা হাওয়া আইব। তো আমি আসলে এরকম পরিস্থিতি আসলে খুবই কম পাইছি সৌদি আরবও, কিন্তু এই বছর, বিশেষ করে এই বছরই বেশি দেখা যায় এইরকম পরিস্থিতি। যাই হোক, সব আশা করি ভালা থাকবা। আল্লাহ হাফিজ।